নমস্কার, আজকে আমি স্বপ্না সোম, প্রিন্সিপাল, ভবন ত্রিপুরা বিদ্যা মন্দির। আজকে আমরা একটা উদ্যোগ নিয়েছি, যেখানে আমাদের বাচ্চারা সবাই পুরো খোলা মাঠে বসে ওরা হ্যাপি নিউ ইয়ার বসে ওরা লিখেছে আর কি। তো এটা টিচার্স আর স্টুডেন্টসদের, ওদের দুজনের পরিশ্রমে এটা হয়েছে। তো সেটা আমরা করেছি একটা নতুন কিছু দেখাবার জন্য যে নতুন বছর, প্রতি বছরই আমাদের একটা নতুন উদ্যোগ থাকে। তো সেটাতে বাচ্চারা খুব উৎসাহিত হয়েছে যে ওরাও খুব সুন্দরভাবে নতুন বছরকে ওয়েলকাম করার জন্য এই লেখাটা লিখেছে। কিছু একটা নতুন করা, সেটাই বাচ্চাদেরকে নতুন কিছু শেখানো আর ওদেরকে বলা যে নতুন বছর মানে নতুন আবেগ, নতুন উদ্যোগ আর নতুন আলোর দিকে এগিয়ে যাওয়া। নমস্কার, আজকে আমি স্বপ্না সোম, প্রিন্সিপাল, ভবন ত্রিপুরা বিদ্যা মন্দির।